ভালো খবর।
হ্যাঁ,
হঠাৎ করে আপনি আমাদের বাড়িতে?
না এখানে কি আজকে কাস্টমার আসে নাই? আচ্ছা, কাস্টমার শীতের দিনে কম আসে না গরমের দিনে বেশি আসে?
আর কই নাই, শীতের দিন একটু আগে বেশি আইতো বুঝছেন, অহনে আবার শীতের দিনে কমাই গেছে গা।
হুম
কিন্তু গরমের দিনে ভালোই কাস্টমার পাই, কিন্তু এই কয়েকটা দিন ধরে আবহাওয়ার কারণে কাস্টমার আইতেছেই না টোটালে।
হুম। আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা আপনাদের, এই যে শীতের মধ্যে মনে করেন যে কাস্টমার যে আসে যায়, আপনারা মানে কয়বার গোসল করেন?
হুম। আরে কাস্টমারই তো আহে না, গোসলের চিন্তা করতেছেন আপনি? এই দুইবার তিনবার হইয়া যায় গোসল।
হুম।
গোসল তো করা লাগবে, গোসল ছাড়া কি আর থাকা যায় বুঝেন না? কাজ কাম করলে।
আচ্ছা, আপনার এই যে আর দুইটা বোন ছিল যে, ওরা ওরা কই?
ওরা বাড়িতে গেছে, ছুটিতে আছে, খালি আমি আছি।
আচ্ছা আপনারা যে এখানে কাজ করেন, এখানে কি অনুমতি না কাজ করেন?
হ্যাঁ, আমাদের অনুমতি আছে, লাইসেন্স করা তো।
ও, এখানে কাজ করলে কি কিছু কয় না? না,
না না না, আমাদের লাইসেন্স সবাই জানে।
ও সবাই জানে না? আচ্ছা, আপনি যে এখানে কাজ করেন, মনে করেন যে আরো দুইজন ছিল, এখন আপনারা কয়জন আছেন এখানে?
হুম। এখন টোটালে আমরা আছি তিনজন।
তিনজন।
হুম।
আচ্ছা, কিছুদিন যে কিছু মনে করেন না, আপনি কিছু প্রশ্ন করতেছি, মাইন্ডে নিয়েন না, মানে অনেক কিছু আমাদের জানার ইচ্ছা করে, বোঝেন নাই?
না না, বলেন আপনি কি প্রশ্ন দরকার আছে? হুম।
আচ্ছা, মনে করেন যে আপনারা যে ই করেন, মানে একদিন ধরেন যে 15টা কাস্টমার আসলো, সবগুলোই আপনাকে পছন্দ করলো, তখন আপনি কি করবেন?
হুম। হুম। আরে কি কইতাছেন না কইতাছেন, 15টা কাস্টমার কোনোদিন আমার পছন্দ করবো? পাগল হইছেন নাকি? আর 15টা কাস্টমার যদি পছন্দ করে, 15টার কাছে কি আমার যাওয়া সম্ভব? কাজ করা সম্ভব?
না, অনেক সময় আছে দেখা যায় কাস্টমার ডাকি ডাকি নিয়ে যাচ্ছে, টাইনে ধরে নিয়ে যাচ্ছে, তাহলে
হয়, কিন্তু আমাদের ক্ষেত্রে এই জায়গায় এরকম চলবো না, টাইনা হেঁচড়ায় নিয়ে যাবো, জোর করে করবো, তা চলবো না। আমাদের লাইসেন্স করা, বুঝেন না, লাইসেন্স করা যে জায়গায় ওই জায়গায় কোনো জোর জবরদস্তি চলবো না। যেটা মন চাইবে সেটা করবো, নিরিবিলি করতে হবে, জোর জোর করে করবো না।
ও আচ্ছা, বুঝলাম। কিন্তু এই যে আপনি যে এই যে এইলে ব্যবসা করেন, তাহলে আমি যে বললাম যে আচ্ছা ঈদের পরে তো অনেক পোলাপান আসে দেখি, তাহলে একসাথে যদি মানে পাঁচজন আসে, পাঁচজনই আপনি পছন্দ করছে, তখন আপনি আচ্ছা আপনি এই সর্বোচ্চ কয়টা কাজ করতে পারেন?
দুইটা বেশি করতে পারি
না, মিছা কথা বলেন আপনি।
না, এটা সত্যি।
আপনারা পতিতা হয় যদি দুইটা কাজ করেন, তাহলে কি আপনাদের সংসার চলবে?
শোনেন, আমরা তো আর পতিতা তো জন্ম থেকে হই নাই, পতিতা আমাদের বানানো হয়েছে। পতিতা মানুষ জন্ম থেকে হয়ে আসে না, মার পেট থেকে হয়ে আসে না। আপনাদের কথাবার্তা শুনলে মনে হয় আমরা জন্ম থেকে পতিতা, এটা কেমন কথা?
না না, এটা
পতিতা বিলাইকে আমাদের সিরিয়ালে করতে হবে এমন কোনো কথা নাই।
না না আপনি
আপনাদের মতো পুরুষ মানুষের জন্য আজকে পতিতা, বুঝেন নাই?
না না, আমার কথা শোনেন, আপনি দুইটা,
আপনারা যদি না আসতেন মেয়েরা কখনো পতিতা হইতো না। আর মেয়েদের যদি না এনে এখানে পল্লীতে বিক্রি না করাইতেন তাহলে মেয়েরা কখনো পল্লীতে এই হইতো না, পতিতা হইতো না।
আচ্ছা আমার কথা শোনেন, আপনি যদি দুইটা, আচ্ছা আপনি আচ্ছা আপনার কথা আমি একটা কথা প্রশ্ন জবাব দিই, কারণ আপনি যদি দুইটাই যদি কাজ করেন, কথা বুঝেন, এই দুইটা কাজ করে কি আপনার সংসার চলবো?
আচ্ছা আপনি জানতো ভাই, আপনার কথা উত্তর দেবেন না, আপনি যে কথাটা বলছেন ওতে আমার হয়ে গেছে। আমি প্রতিদিন যদি দুইটা করে করি, এখান থেকে আমি 3-4 6 হাজার টাকা করে পাই, বুঝেন নাই? আমি দুইটা কাজে আমি 6,000 টাকা করে নিই দিনেই।
দুইটা কাজে নাইট নাকি আপনার একবারে হ্যাঁ,
দিনে। আর না ফুল নাইট 10,000, বুঝেন না?
কিন্তু আমি তো জীবনে এত শুনি নাই, আমি আপনার কাছে প্রথম শুনলাম।
আপনি শুনেন নাই, আপনি যান নাই তো তাই জন্য শুনেন নাই। আপনি আসছেন মেয়ে পতিতার মেয়েদের নিয়ে একটু মজা করবার। আপনি তো রিপোর্টার না, আপনি মেয়েদের নিয়ে মজা করতে আসছেন, বুঝেন নাই?
না না, আমি তো কোনো রিপোর্টার না।
আপনাদের কিছু রিপোর্টাররা এরকম আছে।
না, আমি তো রিপোর্টার না, আমি আছি মনে করেন যে এমনি ভিডিও করতেছি।
ফালতু।
ফেস
এমনি ভিডিও আপনি করবেন কেন? পারমিশন নিছেন আমাদের?
না, পারমিশন না নিয়ে,
আপনি বলছেন কয়েকটা কথা জিজ্ঞাসা করবো, তার মধ্যে আপনি উল্টাপাল্টা কথা জিজ্ঞাসা করবেন। আপনার কথার উত্তর দেবো না, আপনি চলে যান এখান থেকে।
পারমিশন না নিলে কি ভিতরে আসতে দিছে?
না আমরা পারমিশন দিব না আপনার, আপনি এখন চলে যান।
আপনি তো আপনি সর্দারের সাথে কথা বলে আসছি, কিন্তু এইসব আবল তাবল মিশা কথা কইেন না। মানুষ খায় দা কাম পায় নাই, আপনি একবার কাজ করে আপনাকে 1500 দিয়ে 3000 টাকা করে দিবেন।
কি আবল তাবল কথা?
হ্যাঁ,
এই আপনি কি এই জায়গায় দালাল? হ্যাঁ, আপনি যে এরকম করতে, এই বাইরে নেন থেকে যান, ফালতু লোক।
আরে দান ফাজিল কোথাকার, এলে বেদব, চলেন।
আপনি বেয়াদব।